করতে পারছিলাম না। আর
হালকা জঙ্গলগুলো দেখা যাচ্ছে।
চলো এন প্রপারভাবে দেখো, সমুদ্র যাবো, ঠিক আছে? সমুদ্র আছে সুন্দর, চলো দেখতে থাকো। হ্যালো হ্যালো, কথা বলছি যেহেতু আমি ভাই ফুল এনার্জি নিয়ে বেরিয়ে পড়েছি। এখন 9টা বাজতে 9 মিনিট বাকি, ভাবা যায় মানে এত তাড়াতাড়ি আমি উঠেছি কেন, কী কারণে? যেখানে যেই ছেলেটা হয়তো 10টা 12টা 1টা নাগাদ চলেছি, যেই জায়গাতে ভাই আমি বহুত ভালোবাসার স্ট্রাগল তোমরা অবশ্যই দেখে নিয়ে নেবে। কারণ ভিডিওটা বেশি দেরি না করে ভাই চান পান করি, খাওয়া দাওয়া করে এখান থেকে তার সোলো স্ট্রাগলে সুন্দর একটু মজা পাবে। আর 1K গায়ে গায়ে রয়েছে ভাই, তাদের মধ্যে 1K করে দাও, কারণ 2025-এ ভাই সেই লেভেলের ভিডিও আসতে চলেছে। এখন আমাদের রামচন্দ্রপুরের হ্যালো এভরিওয়ান, যেহেতু 11টা বাজতে কিছুক্ষণ বাকি রয়েছে, আর আমি যাচ্ছি একটু তাড়াতাড়ি বেরিয়েছে, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো একবারে ওখানে যেয়ে দেখা হচ্ছে, সেই লেভেলের মজা হবে, ঠিক আছে? 11টা বাজতে যাচ্ছে, ওখানে আলাদাই লেভেলের শান্তি, আলাদাই লেভেলের মজা হতে চলেছে। বাকি সিনেমা শট দেখতে থাকো, প্রচণ্ড গরমও লাগছে, কারণ শীত তো পড়েছে কিন্তু এত জামা পরে নিয়েছি না, গরমও লাগছে। তোমরা সিনেমা শটের এনজয় করতে থাকো। আর কীরকম লাগছে, যেহেতু রামচন্দ্রপুরে যাই, টোটো ধরবো, আমতা যাবো, আমতা থেকে বাগনান, ভাই বাগনান থেকে যাই রামচন্দ্রপুর ছেড়ে। ও গাইস, আমাদের আমতা থেকে বাগনান উদ্দেশ্য ছেড়ে দিল। আহা হা হা, কত সুন্দর মাইয়া। রয়েছে বড় বাবার কাছে, এখান থেকে আবার টোটো ধরতে হবে। এটা কি রাসমেলা বলে? কি রাসমেলা?
রাস, উলুবেড়ে যেরকম রাস হয়,
রাসমেলা ওইদিকে অনুষ্ঠান হচ্ছে। ওহো, কেদারনাথ, ভালো লাগছে।
নেই তো, আছে খুচরো।
একটু ঘোরাফেরা করছি।
সেই সময় শিবরাত্রির সময় হেভি অনুষ্ঠান হয়।
হ্যাঁ, হেবি সুন্দর।
এই ঠাকুর হয়
এখানে শিবরাত্রি আছে,
শিবরাত্রির সময়।
ঘুগনি বসেছে, সব খাওয়া দাওয়া বসেছে সাইডগুলোয়, ঠিক আছে। কেনাকাটা এদিকে, কেনাকাটা এইদিকে, কেনাকাটা এদিকে, খাবার দোকান, এই যে মেলা। একটু ঘোরাঘুরি করছি, এখনো 11টা পর্যন্ত থাকবো। তো আমার ভিডিও করলে দেখা যায় না এখন। তো ফাইনালি প্রচণ্ড ভালো লাগছে, ঠিক আছে? চলো ভিডিওটা কন্টিনিউভাবে দেখো, সেই লেভেলের মজা হতে চলেছে, কারণ মেলা এবারে করতে এসেছি, আলাদা লেভেলের, সেই লেভেলের কোনটা।
যেহেতু এখানে রাতে এসছি, ঠিক আছে, যেহেতু রাতে এসছি, রাতের জন্য ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারছিলাম না, আর এবারে ভালোভাবে সেই লেভেলের মজা হবে। চলো। হ্যালো এভরিওয়ান, যেহেতু আমি আয়না থেকে ভিডিওটা স্টার্ট করছি, একটুখানি ঘুরতে যাচ্ছি। গুড মর্নিং, 7টা বাজতে গেল। আর এখানে আমার ডে 2, কালকে এসছি, আর মিনস রাতে বাড়ি ঢুকেছি, ঠিক আছে, রাতে এসছি, সেইভাবে ভিডিও শ্যুট করিনি, ভাবা যায়। আর রাতে সেরকম কিছু দেখানোর জন্য নেই, তো মেলায় গিয়েছিলাম, একটু মেলায় ঘোরাঘুরি করলাম। তো ভিডিওটা চলো এন প্রপারভাবে দেখো। সমুদ্রে যাবো, ঠিক আছে, সমুদ্র আছে সুন্দর। তো কোনো কিছু দেখাই যায় না, কিন্তু রেস চলছে, জোয়ার দিয়েছে, ভাটা দিয়েছে। ও কত সুন্দর, কিন্তু দূর দূরে কিছু দেখাই যায় না, পুরো কুয়াশা, দূরে খালি হালকা জঙ্গলগুলো দেখা যাচ্ছে। তো সব ঘুরতে বেরিয়েছি, কীরকম লাগছে এদের বাড়িতে এসে। তো চলো, আর এখানে এমনি হয়তো অনেকজন জানে না, আর হয়ে গেছে তাই তো, মানে একটা শীতের ধান। তো এদিকে দেখো, এখান থেকে রাতে আমরা গেছিলাম, ঠিক আছে। এদিকে কত সুন্দর ভিউ আছে, কত সুন্দর। তবে এই পার্টে না, আগের পার্টে শুরু হবে। দেখো, ওয়েট করে যাও, পাহাড়ি কুয়াশা, আর এদিকে ধান কাটা হচ্ছে, বাকি এদিকে নদী রয়েছে।
শ্মশান আছে।
শ্মশান এইটা, ও সো নাইস, খুব সুন্দর।
এই তো সামনে।
আচ্ছা এইটা তাই তো।
নিম গাছের তলায়। নিম গাছটা।
সো গাইস, এই জায়গাটার নাম হচ্ছে ভাঙা বাঁধ, তাই তো? তো হ্যালো এভরিওয়ান, তোমাদের এই জায়গাটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, এটা সকালবেলা 8টার গায়ে গায়ে। এই দিকটা দেখো, আমরা ছিলাম ওই দিকে, অনেক দূর দূর কুয়াশা দেখো পুরো। আর এখানে বিকেলে মানে প্রচণ্ড ভিড় হয়, ঠিক আছে, মেলা টাইপের বসে যায় বিকেলে।
ওহো, তাল গাছ। তোমরা আবার সেই তাল ভাইরাল বলে যেন জায়গাটা ভেবে নাও নি, এটা সেই জায়গাটা নয়, কিন্তু তাল গাছটা দেখালাম বলে। এখানে বিকেলের টাইমটা ভালো যাবে
এখানে কিছু দোকান আছে, ফুচকা আইসক্রিম, এইসব জায়গায় ফুচকা আইসক্রিম দোকান এরা।
এখানে। হ্যাঁ হ্যাঁ, বিকেলের দিকে তো যারা কাপল রয়েছে এইসব জায়গায় বেস্ট কাপলরা। আমরা ভাই সিঙ্গেল মানুষ, ঘোরাঘুরি করতে পারবো না, একলারাই ঠিক আছে কি?
এমনি যখন সেই উঁচু উঁচু এরকম ছিল, লাফিয়ে লাফিয়ে যেত।
কোনখানটা?
এই যেগুলো সব ভেঙে দিয়েছে।
হ্যাঁ, ইয়েগুলো তাই তো, প্লেয়ারগুলো।
আমরা এখানে মাঝে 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 এরকম লাথি মেরে একটা লাথি
ওহো হো, কমেন্ট করো তোমরা, ঠিক আছে? কমেন্ট করো কারা কারা এই জায়গাটা এসছো, অবশ্যই কমেন্ট করো। আর কারা কারা চিনতে পারছো সেইটাও কমেন্ট করো, আর কমেন্টটা তাড়াতাড়ি করো। আর শুরু হয়ে গেছে, লাফানো শুরু হয়ে গেছে। আলাদাই শান্তি, শীত মানে শীতকালেই ঠিক আছে। ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরির পর বাড়িতে যাবো, খাওয়া দাওয়া করবো, আবার 10:30 নাগাদ এখান থেকে বেরোবো। হ্যাঁ, তোমরা পাহাড়ের ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে। যেহেতু ভাই আমার লাইফে ফার্স্ট টাইম এত দূরের ট্রিপ হচ্ছে, মানে অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চারটা সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, গুছিয়ে রেখেছি, আর স্ট্রাগলটা সেই লেভেলের হবে। আর এখানে তো এই পার্টের পর আগের পার্ট হয়তো আসবে। হ্যাঁ, তো তোমরা অবশ্যই জেনে গেছো, কারণ আমি ইনস্টাগ্রামে তার মেল করে দিয়েছি, স্ট্যাটাস দিয়ে দিয়েছি। তোমরা যারা যারা দেখতে চাও বা আসতে চাও অবশ্যই ট্যাগ করে দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা প্রপারভাবে দেখতে থাকো। আজকের ভিডিওটা একটু বড় করব, কারণ আমি বেশিরভাগ শর্ট ভিডিওই বানাই, একটু বড় করব, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকবে। বাকি বট গাছটা দেখো কত সুন্দর, আর এখানেতেই বেশিরভাগ আরও সুন্দর লাগে, গরমকালে আরও সুন্দর লাগবে এখানটায় শীতকালের থেকে, তাই না? কতটা ভালো লাগছে বট গাছটা, সামনে নদী, সুন্দর হাওয়া, আর কি চাই অনুভূতি। তোমরা যে এইসব জায়গায় না আসো অনুভবটা কি করে করবে? আসো আসো তাড়াতাড়ি।
তারপরে এই কর্নার ডায়মন্ড হারবার দিতে পারে।
ডায়মন্ড হারবার ওই কোণে।
খালি খালি গাঙের ইপার উপর।
ও গাইস, এদিকটা পুরো কতটা সুন্দর লাগছে। এখানে পুরো পিকনিক আরে সব হয় না, এদিকে সব পিকনিক আরে হয়।
হ্যাঁ, এখানে শুটিং ফুটিং আসে তো, সিরিয়ালের শুটিং হতে আসে।
ও সুন্দর। সো গাইস, যেহেতু একটু ঘুরতে ঘুরতে বেরিয়ে গেছি, একটা নতুন জায়গায় যাচ্ছি। আর একটা এখান থেকে মানে দাদাদের এখান থেকে অ্যাডভেঞ্চার ভাই আজকের অন্যরকম, যে হয়তো কথা জোরে জোরে বলতে পারছি না, কি বলবো না বলবো জানি না, মানে এতটা লজ্জা, লজ্জাটা এখনও সেরকম কাটেনি একটু আধটা। ভাই একটা ইউটিউবার হয়ে এত লজ্জা কাইকো। তো প্রপারভাবে ভিডিওটা দেখো কতটা সুন্দর, আর সামনে ইটভাটা। সো গাইস কত সুন্দর দেখো ঝিল, সেই লাগছে। গাইস এখানে টাটা টাটা বলে চলে গেলাম, কারণ দিদি বৌদিদের ওখান দিয়ে চলে যাচ্ছি। আর নেক্সট টাইম পুজোর সময় ওকেশনে আসবো।